করবেন আত্মা কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গুফের আবারও পড়েন আস্তা গুফের চিল্লায় পড়েন আস্তা গুফের বিশ্বনবীফারের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তা গুফের বিশ্বনবী জামাতে সালাদ শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ আমিন ইয়ার হামার রাহেম আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবি গুলো পড়তে চায় না বিশ্বনবী লম্বা তাজবি পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগ ফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি পর্বে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহা ইল্লাহ হাইয়ো মাহ তু বৈলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় গভীরা গুনাহালি মিন ইয় মিস্ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোন মাফ নাই বিশ্বনি বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এ আস্তা ফেরুল্লা আল্লাহ দিলা ইলাহ ইলাহাল হাইউল হাইউ মা তুব মন থেকে ভরে তার জীবনের গুনা ওল্লাহ মাফ করে দিবে আবার সহেদেন আবু বাকার সাহি বুখারির বর্ণনা নবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দোয়া আন আদউ বিহি ফি সালাতি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরান

فاغفر لي مغفرة من عندك نسقني يا